সুপ্রিয় কৃষক ভাই, আমরা আজকে একটা হলুদের জমিতে আসছি। হলুদ চাষ নিয়ে আপনার সাথে কিছু কথা বলবো। হলুদটা কোন জমিতে চাষ করবেন, কোন জমি আপনি নির্বাচন করবেন। উঁচু, মাঝারি, নিচু তিন ক্যাটাগরির জমি আমাদের। আমরা অবশ্যই উঁচু মাঝারি জমিটা নেওয়ার চেষ্টা করব। নিচু জমি কেন নয়? জলাবদ্ধ জমিতে হলুদ চাষ সম্ভব নয়। কিন্তু এই যে বাড়ির আনাচে কানাচে পড়ে থাকা একটা জায়গা, দেখেন উপরে কত বড় বড় গাছ, গাছের নিচে ছায়াতলে অন্য কোনো ফসল কিন্তু আপনার দ্বারা সম্ভব নয়। আপনি চাইলে আদা হলুদ চাষ করতে পারেন, পাশাপাশি আরও কিছু করতে পারেন। আপনি আনারস যদি মনে হয় এখানে আনারসের চাষও করতে পারবেন। ছায়াযুক্ত জায়গাতে আজ থেকে মনে রাখবেন আদা, হলুদ, আনারস তিনটা ফসল পর্যাপ্ত হয়, ছায়া কোনো তাদের জন্য বাধাগ্রস্ত করে না। এখন আসেন, আপনার বাড়ির আনাচে কানাচে পড়ে থাকা এরকম উঁচু মাঝারি জমি যদি থাকে, সবচাইতে ভালো হয় যদি বেলে দোআঁশ মাটিটা হয়। তাহলে এইখানে যদি আপনি কিছু হলুদ রোপণ করে রাখেন, সিজন শেষে আপনার এই হলুদ আপনার পারিবারিক পুষ্টির চাহিদা মিটিয়ে আপনি বাজারেও বিক্রি করতে পারবেন। আশা রাখবো আমাদের এই ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে হলেও আপনি আপনার বাড়ির আনাচে কানাচে পড়ে থাকা এক চিলতা জমিতে কিছু হলুদ রোপণ করবেন। ধন্যবাদ সবাইকে।